স্মার্ট মিটার বাতিলের দাবিতে ব্রজলাল চক হাইরোড বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ ও ডেপুটেশন। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন বিদ্যুৎ গ্রাহক দপ্তরে ডেপুটেশন দিচ্ছেন এ বিইসিএ সংগঠন। গত কয়েকদিন আগে বিদ্যুৎ গ্রাহকদের সম্মেলনে আগামী আন্দোলনের কর্মসূচি রূপায়িত হয়। আজ বিশে ফেব্রুয়ারি হলদিয়া ব্রজলাল চক কাস্টমার কেয়ার এবিইসি এর উদ্যোগে বিক্ষোভ ডেপুটেশন দেওয়া হয়। স্মার্ট মিটার বাতিল ও সিকিউরিটির উপর হিসাব করে ফেরতের দাবিতে প্রতিবাদপত্র জমা দেওয়া হয়। আজকের এই প্রতিবাদ সভায় প্রায় পঞ্চাশ জন বিদ্যুৎ গ্রাহক উপস্থিত ছিলেন। প্রতিবাদপত্র জমা দেওয়া গ্রাহকদের স্মার্ট মিটার লাগাবে না স্টেশন ম্যানেজার প্রতিশ্রুতি দিয়েছেন। আজকের এই বিক্ষোভ ডেপুটেশনে উপস্থিত ছিলেন ব্রজলাল চক শাখা সম্পাদক সুকুমার দাস, জেলা কমিটির সদস্য প্রদ্যুৎ দাস, অশোক হাজরা ও নারায়ণ প্রামাণিক প্রমুখ।
অনৈতিক বা কোনো অফিসার অফিসগুলো অ্যাকচুয়ালি চর্য বিক্রি করছে আমরা মনে করি। পদ্ধতি অনুযায়ী যে পদ্ধতিতে গ্রাহকের সিকিউরিটি লোড আদায় করার যে নিয়মে ফলো করা উচিত সেটাও অফিস করছে না।
স্লোগান দিন।
অথচ স্মার্ট মিটার আজকে যে অনৈতিকভাবে স্মার্ট মিটার একটা অপশনাল আইন অনুযায়ী ঐচ্ছিক বিষয়, সেখানে জোর করে বাড়িতে বাড়িতে তারা আজকে।
স্বার্থে স্মার্ট মিটার বসানো চলবে না।
জোরে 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 জোরে।
অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করো। অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করো। স্মার্ট মিটার বাতিলের দাবি দাবিতে সর্বত্র আন্দোলন গড়ে তুলুন। আমরা স্মার্ট মিটার লাগাতে দিচ্ছি না, দেব না। আমরা স্মার্ট মিটার লাগাতে দিচ্ছি না, দেব না। অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করো। অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করো। বিদ্যুৎ গ্রাহকদের আন্দোলন গড়ে তুলুন। বিদ্যুৎ গ্রাহকের আন্দোলন গড়ে তুলুন। অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্সের নেতৃত্বে আন্দোলন গড়ে তুলুন। স্মার্ট মিটার অবিলম্বে বাতিল করো। স্মার্ট মিটার অবিলম্বে বাতিল করো। স্মার্ট স্মার্ট মিটার কার স্বার্থে কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। কেন্দ্র রাজ্য সরকার মিলে স্মার্ট মিটার লাগাতে চাইছো কেন, জবাব দাও। অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করো।
দরজা খুলে তারা নিজেরাই লাগিয়ে দিচ্ছে। কিন্তু এই স্মার্ট মিটারের প্রতিবাদে আমরা এসেছি যে না, কি স্বার্থে আপনি লাগিয়েছেন তার প্রতিবাদ করুন। আমরা গতকালও এসেছিলাম, সাহেবকে সব খুলে বললাম, সাহেব কোনো জবাব দিতে পারে না। সেই জন্য আজকে আমরা এসেছি সব দরখাস্ত জমা দিতে, যাতে স্মার্ট মিটার না বসানো হয়।
মানে আপনারা বিদ্যুৎ গ্রাহক সমিতির পক্ষ থেকে এই কাস্টমার কেয়ার সেন্টারে আবেদনপত্র জমা দিচ্ছেন যে কোনোভাবেই আমাদের দোকানে বা বাড়িতে স্মার্ট মিটার লাগানো যাবে না।
হ্যাঁ, এসেছি আমরা, লাগানো যাবে না।
আচ্ছা, আপনাদের সংগঠনের নাম কি?
আমাদের সংগঠন Haldia Husking Barney Mill Owners Association এবং All Bengal Electric Consumers Association.
Association. আপনাদের মূলত কি কি দাবি আছে? মূল প্রধান দাবিটা কি?
মূল প্রধান দাবি আমাদের এই যে অন্যায্যভাবে স্মার্ট মিটার বসানো জোর করে, সেটা চলবে না। আর দ্বিতীয়ত আমরা যে এই যে মিটারটা পুড়াই, আমাদের মিটার পুড়ুক না পুড়ুক, কিন্তু আমাদের মিনিমাম বিল যার যেমন কেভি প্রতি দুশো টাকা করে দিয়ে দিতে হবে। হ্যাঁ, কিন্তু সেটা আমরা পাচ্ছি না। যার কুড়ি কেভি আছে, কুড়ি দোকানে চল্লিশ, চার হাজার টাকা দিয়ে দিতে হবে। কিন্তু এটা আমরা কোথা থেকে পাবো?
মানে মিনিমাম বিল আপনাকে চার হাজার টাকা দিতে বাধ্য করছে, আপনি ব্যবহার করুন না করুন।
বাধ্য কেভি কেভি প্রতি দুশো দুশো কেভি, যার যত কেভি তত দুশো করে দিয়ে দিতে হবে। কিন্তু আমাদের ব্যবসার অবস্থা এই, রেশনে গম নেই, কিছুই নেই, এবং কিভাবে আমরা দেবো? এবার ইউনিট যদি কুড়ি পয়েন্ট উঠে তাতেও চার হাজার, আর সে মানে না চললেও তাতে চার হাজার দিতে হচ্ছে কুড়ি কেভির উপর।
আচ্ছা, আপনাদের বিদ্যুৎ গ্রাহক সমিতির যারা কর্মকর্তা তারা কি বললেন?
তারা বলেন উপর থেকে তারা অর্ডার করেছে, আমরা কি করব? তো সেই জন্যেই আমরা এসেছিলাম যে আপনারা অর্ডার কপিটা দেখান যে কিভাবে উপর এই অর্ডারটা দিয়েছে, কিন্তু তারা কোনো সৎ উত্তর দিতে পারেনি।
হুম। আপনারা আজকে যে বিক্ষোভ দেখিয়েছেন, আপনাদের সংগঠনের নেতৃত্বের পক্ষ থেকে আপনি এসেছেন, আপনার নাম কি?
আমার নাম অশোক কুমার হাজরা, আমি হলদিয়া মহকুমা হাস্কিং বাণী মিল ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং আমার অল বেঙ্গল কনজিউমার্স অ্যাসোসিয়েশনের জেলা সদস্য।
আচ্ছা আচ্ছা, আপনার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।